এত মেগা র্যালি যেভাবে আপনারা করেছেন, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 10 বছর ধরে আপনারা আমার পাশে ছিলেন এবং সামনের 5 বছরটাও আশা রাখি আপনারা পাশে থাকবেন। আমার বিশেষ কিছু বলার নেই, কারণ এটা আপনাদেরই ম্যাচ, আপনারাই এখানে হিরো, আপনারাই জানেন কিভাবে নির্বাচনটা করতে হয়। আমি এটুকু বলবো, আমি আপনাদের পাশে আছি, যা বলবেন আমি তাই তাই করবো। 2019-এর এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। আমার মনে হয় যে আস্তে আস্তে সব কিছু শিখতে হয়, তো সেই জন্য আমি 2019-এ শিখেছিলাম। কেউ বলেছে 20,000 লিড হবে, কেউ বলছে 30,000 লিড হবে, কেউ কেউ তো 50,000 লিড বলেছে। 2019-এ আমার মনে হয় একটা জিনিস শিখলাম যে, এবং আমি গত 10 বছর ধরে পার্টির জন্য অনেকগুলো নির্বাচন করেছি, যেমন 2014-তে লোকসভা, 2016-তে মানে বাংলা জুড়ে ঘুরেছি পার্টির হয়ে, 2016, 2019 এবং 2021-এও। আমাদের সংগঠন, আমার কোথাও যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার সবচেয়ে স্ট্রংগেস্ট সংগঠন, মানে আমাদের ধারে কাছে কেউ নেই। আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এটা আমি 2019-এ বুঝেছিলাম, কারণ আমাদের যেটা মনে হয় সবাই পোস্ট চায়, মানে নেতা হতে চায়, তারপরে সে হলো আমার লোক, ওর লোক, একটু নিজেকে নেতা হলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়, এইটা বুঝতে আমার বেশিক্ষণ লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, বুথে বুথে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি। এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। দেবরাই কথা কেন তোমাকে কথা দিয়েছে, এইবারে সেবারে হবে না, পরিবার দায়িত্ব নিয়েছে যে এইবারে সব ভালো হবে, কিন্তু কিছু মনের কথা আমার মনে হয় আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করবেন।
ফোনটা নামান না, একটু নামান।
কথা উঠবে, এ বলবে আমি তো পদে নেই, কেন তুমি তো আমার লোক, তুমি আমরা 10 বছর ধরে একসাথে কথা বলছি, তুমি কেন কাজ করবে, আমাকে দল কোনো পদ নেই। এ বলবে আমি পদে আছি তো আমাকে কাজ করতে হবে। এবারে আপনাদের মাথায় অন্তত দিনে একজন ফোন করছে, রাত্রে একজন ফোন করছে, আপনারা মাঝামাঝি ভাবছেন কি করবোটা কি। সেটাই আমার বক্তব্য, এটাই যে দল থাকলে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই থাকবো। দল যদি জেতে আপনিও জিতবেন, আমিও জিতবো, যারা যারা বসেন আমরা সবাই জিতবো। দলের সম্মান এখন আমাদের সকলের সম্মান। কি হয়েছে 2019-এ সেটা অতীত।
2024-এ আমি এটুকু জানি, আপনারা যারা উপস্থিত আছেন বা আজকে যে র্যালিটা যারা যারা অর্গানাইজ করেছেন, প্রত্যেকটা অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত নেতা বৃন্দ যারা আছেন, তারা যদি সমস্ত কিছু দিয়ে দেয়, আমার মনে হয় ডেবরা যা লিড দেবে কেশপুরকেও হারিয়ে দিতে পারে। ডেবরার মধ্যে এই ক্ষমতা আছে। লোকে বলে কেশপুর সবচেয়ে বেশি লিড দেবে, আমার কোথাও যেন মনে হয় যে আজকে ডেবরার যা সংগঠন দাঁড়িয়ে আছে, আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে, যেটা আমার মনে হয় সেটা যে কোনো লিডকে ফেল করতে পারে, যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানোকে নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে। আর বেশি কিছু বলার নেই, আপনাদের আশীর্বাদ চাই। আপনারা ছাড়া আমার মনে হয় না এই যারা স্টেজে বসে আছে তারা কেউ জিততে পারবে। আপনারাই হচ্ছেন আমাদের আসল যোদ্ধা, আপনারাই হচ্ছেন আমাদের আসল, কি বলবো, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের ভালো লাগা, আমাদের খারাপ লাগা, সব কিছুই তো আপনারা। এবারে কাল থেকে আপনারা লেগে পড়ুন, আমাকে বলুন কোথায় কোথায় যেতে হবে, যেখানে যেখানে বলবেন। পরিশ্রম করতে আমার একদম পিছনে নেই, আমি সবসময় এগিয়ে থাকি। আমার মনে হয় যে যত মানুষের কাছে পৌঁছাবো তত বেশি আমার মনে হয় কি দলের পক্ষে ভালো হবে, আমাদের পক্ষে ভালো হবে। তো আপনারা যা যা বলবেন, গোবিন্দ আছে, এবং যা যা বলবেন তাই তাই করবো। ভালো থাকবেন। আবার বলছি, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।